হ্যালো বন্ধুরা, আমি আমার নিজের কলার জমিতে এসেছি। আমি সাদিদুর রহমান। এখানে ইনজেকশান থেরাপি নিয়ে আমি কিছু বলবো। মানে আমার জমিতে ইনজেকশান থেরাপি করব। এটা আমাদের দেশে নিউ প্রসেস, বাইরের দেশে এটা খুব হয়। তো ইনজেকশান প্রসেসটা করলে আপনার কলা গাছটা ভালো হবে, মোটা তাজা হবে, প্লাস আপনার কান্দিটাও ভালো হবে। তো ইনজেকশান থেরাপিটা করতে আমাদের মেন দুটি জিনিস লাগবে, একটা গ্রোম্যাজিক অ্যাডভান্স আর এমআই স্প্রে প্লাস। তো এই দুটো, গ্রোম্যাজিক অ্যাডভান্স 5 গ্রাম, এমআই স্প্রে 1 গ্রাম, এই দুটি দ্রবণ তৈরি করে ইনজেকশানের মাধ্যমে কলা গাছে পুশ করতে হবে। এই দেখেন আমি দ্রবণ তৈরি করেছি অলরেডি। তো আমি ইনজেকশান করে আপনাদের দেখাবো একটি গাছে। তো এদিকে দেখেন কিভাবে ইনজেকশানটা করি। এই যে ইনজেকশানটা করা হয়ে গেল। তো এইভাবে ইনজেকশান করতে হবে, গাছটা ভালো হবে, কান্দিটাও ভালো হবে। তো এটা 4বার ইনজেকশান করতে হবে। 3 মাস বয়স হলে ইনজেকশান করার উপযোগী হবে। 3 মাসে একবার, 4 মাসে একবার, 5 মাসে একবার, এবং কান্দি পড়ার টাইমে একবার ইনজেকশান করতে হবে। তাহলে কান্দিটার গঠনও ভালো হবে, কান্দিটা বড় হবে এবং কলা কালারটা ভালো হবে, ওজনটাও ভালো হবে। তো ইনজেকশান করলাম, দেখলেন। আবার 1 মাস বাদ দিয়ে এর রেজাল্টটা দেখাবো এবং আবার পরবর্তী দ্বিতীয় ইনজেকশান করব। তো সবাইকে দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবে। ঠিক আছে।